প্রশ্ন নীতিমালা বলে দিই, যদি হয়তো আশা করি ভালোই প্রশ্ন করবেন। এমন প্রশ্ন করতে হবে যেটা মানুষের প্রয়োজন, আকিদার বিষয়, না হলে ইবাদত বন্দেগীর বিষয়, না হয় আখলাক চরিত্রের বিষয়, বা আজকের বিষয়ের সাথে সম্পর্কিত সবচেয়ে বেস্ট। এমন কোনো প্রশ্ন করবেন না কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো দেশ সম্পর্কে, আর রাজনীতি সম্পর্কে, অমুক তমুক এসব ফালতু প্রশ্ন করে আমাদের লাভ নেই, আমরা কিছু করতে পারবো না, যা করতে পারবো সেগুলো জিজ্ঞেস করেন। জি, জাযাকুমুল্লাহ খাইর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ জাযাকাল্লাহ খায়ের। প্রশ্নটা হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতদিন যথেষ্ট, সে যা শুনে তাই সত্য মিথ্যা যাচাই ব্যতীত অন্যের কাছে বলে বেড়ায়। তো আমরা তো আপনাদের কথাগুলো শুনি কোরআন হাদিসে, সেগুলো নিজেরা আমল করার চেষ্টা করি এবং আমাদের পরিবার বন্ধু বান্ধবদের নিকট এটি প্রচার করি। আমরাও কি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব? জাযাকাল্লাহ খায়ের।
আপনি তর্জমা পড়া হুজুর, অনেকে বলেন না আমি হাদিসের তর্জমা করছি, না, তর্জমার ইটা বুঝতে হবে, মুদ্রা কথাটা বুঝতে হবে যে কি বলতে চেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রসঙ্গটা কি। কাফা বিল মার এ কাযিবান, উনি যেটা বাংলায় বললেন আরবিতে হাদিসটা বলে দিই, কাফা বিল মার এ কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, একজন মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটাই যথেষ্ট, যা শুনলো তাই বয়ান করে দিল। তাহলে এই যে শুনলেন আর গিয়ে রুমে বয়ান করবেন, স্ত্রীকে বলছেন আমি এই কথাগুলি শুনে আসলাম, তাহলে এটা আপনি মিথ্যাবাদী হয়ে গেলেন নাকি? না, এটা প্রসঙ্গ নয়, প্রসঙ্গ হচ্ছে গুজব, হ্যাঁ, রিউমার, গুজব। একটা কথা শুনলেন যে আরে অমুক দেশে এইটা খুলেছে, মদের বার খুলেছে, অমুক দেশে এই মন্দির করেছে, শুধু শুনে আপনি দেখলেন না, দেখলে আলাদা কথা, দেখাও নাই শোনাও নাই কিছু নাই। সৌদি আরবে মক্কা মদিনায় সিনেমা হল খুলেছে, শুনছেন না শুনছেন না? হ্যাঁ, সৌদি আরবে এখন মদের দোকান খুলছে, আউযুবিল্লাহ। তো এইগুলো কথা শুনে বললে আপনি মিথ্যুক, যখন দেখে নেবেন তখন সেটা ভিন্ন কথা, যে বলাতে ফায়দা থাকলে, গঠনমূলক কিছু থাকলে বলবেন, আর না হলে বলবেন না। বলে যদি আরও ফাসাদ হয়, আপনারও ক্ষতি আর অন্যের ক্ষতি, তাহলে তো লাভ নাই বলে। বলারও একটা ইয়ে আছে, সব কথা সব জায়গায় বলা যায় না, এ কথাগুলো জানেন তো মুরব্বীদের থেকে শুনে, আর লাভও নেই। অনেক কথা দেখেন বাপ মা আপনার স্ত্রীর উপরে জুলুম করছে, কিন্তু আপনি বলতে পারছেন না, কারণ বললে এমন ঝামেলা বেঁধে যাবে পরিবারে যে আর বাস করে উচ্ছেদ করে দিও আপনাকে, তো বলবেন হ্যাঁ, মার খেয়েও চুপ থাকছেন। তাহলে এই কথাটা যখন একটা ক্ষুদ্র পরিবারে আপনি বরদাস্ত করতে পারছেন না, আপনাকে রাষ্ট্রীয় ক্ষেত্রে এগুলো সব কথা চিন্তা করতে হবে না। তো রিউমার ছড়ানো মানে গুজব, গুজবে কান দেবেন না, আর শুনলে বয়ান করবেন, আরে জানো অমুক আলেম এই কাজ করেছে। আচ্ছা এই ব্যাপারটা গেলাম, দেশে এ হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, বাদ দেন, অমুক আলেম জানো আরে ধরা খেয়েছে, নারী ফেতনা লিপ্ত হয়েছে, শোনার পরই বয়ান করে দিলেন একবার সোশ্যাল মিডিয়া ছেড়ে, জায়েজ? মিথ্যুক আপনি।
আপনি দেখেছেন? আর যে বয়ান করেছে চারজন সাক্ষী, একজন দুজন তিনজন থাকলেও দোররা খেতে হবে, কোড়া খেতে হবে, চারজন সাক্ষী লাগতে হবে, থাকতে হবে, বোঝা গেছে না? আরে অমুক এই যে আছেন না, আলেম আছেন না, উনি আত্মসাৎ করেছেন মসজিদ মাদ্রাসার টাকা, বলা জায়েজ নয়। আপনি শুনে শুনে যতক্ষণ পর্যন্ত আপনি জানেন, তদন্ত করেছেন, অডিট করেছেন, তাহলে কি করে আপনি বলছেন? এইরকম বহু ক্ষেত্র রয়েছে, এইরকম ক্ষেত্রগুলিতে এই হাদিস। জি।
জি, জ্ঞান অর্জন করার যে ব্যাপারটা এখন।